হত্যা মামলায় নাম আসার পর সাকিব আল হাসানকে জাতীয় দল থেকে বাদ দিয়ে দেশে ফিরিয়ে আনতে উকিল নোটিশ পাঠানো হয়েছে। মামলার তদন্তের স্বার্থে আজ 24 আগস্ট বাংলাদেশ ক্রিকেট বোর্ড বরাবর আইনজীবী মোহাম্মদ রাফিনুর রহমান এই নোটিশ পাঠিয়েছেন। নোটিশে বলা হয়েছে, সাকিবের নামে হত্যা মামলার বিষয়টি আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিলকে অবহিত করতে হবে। এদিকে আজ দুপুরে বিসিবি কার্যালয়ে বোর্ড সভাপতি ফারুক আহমেদ সহ কয়েকজন পরিচালক বৈঠকে বসেছেন। তবে তারা সাকিবের বিষয়ে কি সিদ্ধান্ত নিয়েছেন তা এখনও জানাননি। গণমাধ্যমকে সুপ্রিম কোর্টের একজন আইনজীবী জানিয়েছেন, আইসিসি ও বিসিবির দুর্নীতি বিরোধী কোর্টে বলা হয়েছে, যখন পুলিশ কোনো ক্রিকেটারের বিরুদ্ধে অভিযোগ গ্রহণ করবে বা যখন কোনো ফৌজদারি অভিযোগ আসবে, তখন সে বিষয়টি সংশ্লিষ্ট বোর্ড বিবেচনা করে তাকে সাময়িকভাবে অপসারণ করতে পারে। যেহেতু এটি তদন্তাধীন একটি বিষয়, তাকে খেলা থেকে বাদ দিলেই হবে না, তাকে দেশে ফিরিয়ে আনার ব্যবস্থা করতে হবে। তদন্তের প্রয়োজনে তার কাছে প্রশ্ন থাকতে পারে, তাই সাকিবকে দেশে ফিরিয়ে আনাটা জরুরি। মূলত 5 আগস্ট আদাবরে পোশাক কারখানার কর্মী মোহাম্মদ রুবেল হত্যার ঘটনায় তার বাবা রফিকুল ইসলামের করা মামলায় সাকিবকে আসামি করা হয়। কোটা সংস্কার আন্দোলন ও তারপরে সরকার পতনের দাবিতে সংঘর্ষ চলাকালে 5 আগস্ট পোশাক কারখানার কর্মী রুবেল গুলিবিদ্ধ হন। পরে চিকিৎসাধীন অবস্থায় তিনি মারা যান। এই হত্যার নির্দেশদাতা হিসেবে এ মামলায় সাবেক সংসদ সদস্য সাকিব সহ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের সহ 156 জনকে আসামি করা হয়েছে। এতে অজ্ঞাতনামা আরও 400 থেকে 500 জনকে আসামি করা হয়। তবে সাকিবের নামে করা হত্যা মামলা ও তাকে জাতীয় দল থেকে অপসারণ করতে চাওয়ার বিষয়টি নিয়ে সোশ্যাল মিডিয়ায় হচ্ছে তুমুল সমালোচনা। অধিকাংশ মানুষই সাকিবের পক্ষে কথা বলছেন। অনেকেই বলছেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় সাকিব দেশের হয়ে খেলতে কানাডায় অবস্থান করছিলেন। সে সময় পোশাক কারখানা কর্মী রুবেল আন্দোলনে অংশগ্রহণ করতে গিয়ে নিহত হন। তাহলে সাকিবের নামে ঠিক কোন যুক্তিতে এই হত্যা মামলা করা হয়েছে? আওয়ামী লীগের এমপি হওয়াই কি সাকিবের জন্য কাল হয়ে দাঁড়িয়েছে? কেউ বা বলছেন, সাকিবের বিষয়টি নিয়ে আন্তর্জাতিক মহলেও তোলপাড় হচ্ছে, ফলে দুর্নাম ছড়াচ্ছে বাংলাদেশ ক্রিকেটের, যেটি সামগ্রিকভাবে বাংলাদেশের জন্যই ক্ষতিকর। সারা জিরিন, খবরের কাগজ।
সবাই যখন জোয়ারে গা ভাসায়, কেউ কেউ শিরদাঁড়া সোজা করে ঘুরে দাঁড়ায়। সময় যেখানে প্রতিনিয়ত হার মেনে নিতে শেখায়, কেউ কেউ চ্যালেঞ্জ ছুড়ে দেয়। পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ।
বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ, নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। এলো মুক্ত চিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।